গেল মাসে শেষ হওয়া বাংলাদেশ প্রিমিয়ার লিগে ম্যাচ ফিক্সিং এর অভিযোগ শুনে কেঁপে উঠেছিল সারা দেশ, যা পুরো টুর্নামেন্টের উপর একটা বাজে প্রভাব ফেলেছিল। যার ফলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটি তিন সদস্যের স্বাধীন তদন্ত কমিটি গঠন করেছিল। এবার ডেইলি সানের এক প্রকাশিত প্রতিবেদনে জানা গেছে, তদন্ত কমিটির সদস্যরা ইতিমধ্যে টুর্নামেন্টের সাথে সংশ্লিষ্ট একাধিক ব্যক্তির সাক্ষাৎকার নিচ্ছেন। ডেইলি সানের সঙ্গে আলাপকালে কমিটির সদস্য খালেদ তদন্তের অগ্রগতি স্বীকার করে ধৈর্য ধরার আহ্বান জানান এবং বলেন যে এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে সময় লাগবে। তিনি বলেছেন, এটি একটি বিশাল কাজ এবং আমরা অনেকের সাক্ষাৎকার নিচ্ছি, তবে আমাদের কিছুটা সময় লাগবে। এই ধরনের স্বাধীন কমিটি খুবই বিরল এবং আমরা কিছু অর্থবহ করার চেষ্টা করছি। আপনারা খুব শীঘ্রই বিসিবির কাছ থেকে আপডেট পাবেন। প্রতিবেদন অনুযায়ী বিসিবির দুর্নীতি দমন ইউনিট গোপন সূত্র ও গণমাধ্যমের প্রতিবেদনের ভিত্তিতে আটটি ম্যাচকে সন্দেহজনক হিসেবে চিহ্নিত করেছে, যেখানে স্পট ফিক্সিং ও ম্যাচ ফিক্সিং এর অভিযোগ রয়েছে। এছাড়া দশজন ক্রিকেটার এসইউ এর তদন্তের আওতায় রয়েছেন। পাশাপাশি চারটি ফ্রাঞ্চাইজির কার্যক্রমও নিবিড় পর্যবেক্ষণে রয়েছে। তদন্তে দশজন খেলোয়াড়ের মধ্যে ছয়জন বাংলাদেশের জাতীয় দলের প্রতিনিধি, দুইজন অনভিষিক্ত বাংলাদেশি ক্রিকেটার এবং দুইজন বিদেশি খেলোয়াড় রয়েছেন। ফ্রাঞ্চাইজির ব্যাপারে দুর্বার রাজশাহী ও ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে সবচেয়ে বেশি নৈতিকতা লঙ্ঘনের সংক্রান্ত অভিযোগ উঠেছে। উভয় দলের বিরুদ্ধে বারোটি করে অভিযোগ রয়েছে। সিলেট স্ট্রাইকার্স দলের বিরুদ্ধে ছয়টি এবং চিটাগাং কিংসের বিরুদ্ধে দুটি অভিযোগ রয়েছে। এই তদন্ত কমিটি নেতৃত্ব দিচ্ছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি মির্জা হোসেন হায়দার। তার সঙ্গে রয়েছেন বিসিবির সাবেক গেম ডেভেলপমেন্ট প্রধান শাকিল কাশেম এবং আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ ডক্টর খালেদ এইচ চৌধুরী। গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী যে আটটি ম্যাচ সন্দেহের তালিকা রয়েছে সেগুলো হলো ছয় জানুয়ারি অনুষ্ঠিত হওয়া ফরচুন বরিশাল বনাম দুর্বার রাজশাহী ম্যাচ, সাত জানুয়ারি রংপুর রাইডার্স বনাম ঢাকা ক্যাপিটালসের ম্যাচ, দশ জানুয়ারি ঢাকা ক্যাপিটালস বনাম সিলেট স্ট্রাইকার্সের ম্যাচ, বারোই জানুয়ারি দুর্বার রাজশাহী বনাম ঢাকা ক্যাপিটালসের ম্যাচ, তেরোই জানুয়ারি চিটাগাং কিংস বনাম সিলেট স্ট্রাইকার্সের মধ্যকার ম্যাচ, বাইশ জানুয়ারি ফরচুন বরিশাল বনাম খুলনা টাইগার্সের মধ্যকার ম্যাচ, একই দিনে চিটাগাং কিংস বনাম সিলেট স্ট্রাইকার্সের মধ্যকার ম্যাচ এবং সর্বশেষ পরের দিনেই অর্থাৎ তেইশ জানুয়ারি দুর্বার রাজশাহী বনাম রংপুর রাইডার্সের মধ্যকার ম্যাচে সন্দেহ করা হয়েছে।